আসসালামু আলাইকুম গাইস।
অনেকদিন পরে আজকে চলে গিয়েছিলাম ক্যাম্পাসে, আর আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। আর ক্যাম্পাসে যাওয়ার পরে এত ভাল লাগতেছিল, ওই যে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, একটু পরে বৃষ্টি নামে। তো যাই হোক, এরপর আমরা একটা ক্লাস করার পরে নিচে নামি, যেহেতু দিশার একটা ক্লাস নাই। তারপর ক্যান্টিনে এসে বসলাম, আর এখানে বসে বসে আমি আমার বান্ধবীদের জন্য কিছু ভালো কথা বলতেছিলাম।
ভালো মানুষ জীবনে কখনো একা থাকতে পারে না, কিন্তু খারাপ মানুষও সবসময় একা থাকে।
তারপর আমার বাণী শেষ হওয়ার পরপরই ওরা চলে যায় ফুল চুরি করতে, কারণ আপনারা জানেন যে দিশা হলো গিয়ে প্রফেশনালি একজন ফুল চোর। তো ওর সাথে আজকে উপমাও যোগ দিছে। তো সুন্দর করে ফুল আনার পরে আমরা আরেকটু বাণী নিয়ে কথা বললাম। এগুলো আপনারা আস্তে আস্তে একটা একটা করে সবগুলো ভিডিও পাবেন আমার পেজে ইনশাল্লাহ। তো তারপরে আমরা এখানে গল্প করতে করতে আমাদের খুব বেশি ক্ষুধা লেগে যায়। তারপর প্ল্যান করি যে প্লিজ ভাই চল আমরা কিছু খাই। আর ক্যান্টিনের আশেপাশে এত রিয়েলিস্টিকভাবে এত সুন্দর সুন্দর ছবি আঁকানো ছিল, যেগুলো দেখে আমাদের আরো বেশি লোভ লাগতেছিল। তারপর আমরা চলে যাই টং দোকানে চা খাওয়ার জন্য। তো সেখানে যাওয়ার পর দেখতেছি যে মামার এত মজা করে পরোটা ভাজতেছিল। এটা দেখার পরে আমার আর দিশার তো একদম লোভ লাগে শেষ যে না আমরা এখন পরোটাই খাবো। এর জন্য আমরা পরোটা আর 2 কাপ দুধ চা আর উপমা নিছিল রং চা। তো এটা নিয়ে আমরা বসে যাই। তো প্রথমে না আমি এমনি বসে বসে কাগজের উপরে, দিশা বলতেছে দাঁড়া একটা প্লেট আনি, কি আমরা ফকিরের মতন বসছে। তো এরপর আমরা খাওয়া শুরু করলাম। ভাই এত মজা লাগতেছিল, মানে একদম ক্ষুধায় শেষ, তার উপর এরকম দুধ চা সাথে এমন মজার পরোটা, ক্রিস্পি ছিল পরোটাটা, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে উপমা চোরের মতন আমার চা খায় ফেলছে, যেটা নিয়ে আমি ওকে জেরা করতেছিলাম যে কিরে তুই আমার চা খেলি কেন, তুই এই চায়ে স্যাপ লাগাইছিস কেন। তো এখন উপমা যাইতেছিল বাটার বান কিনে। তো আমি দিশাকে বলছি যে চা আচ্ছা এখন আমরা চা খাবো না, আর তুই বাটার বান নিয়ে আয়, তারপর আমরা বাটার বান দিয়ে চা খাবো। আর এটা শোনার সাথে সাথে দিশা দেখেন চায় মানে চুমুক দিয়ে মনে হইতেছিল মুখের থেকে চা বাইর করে ও কাপে রাখছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরপরে উপমা নিয়ে আসে ওর এই বিশ্রী একটা বাটার বান। মামা যদিও না করে যে এটা আপনি নিয়ে নেন, এটা মজা হবে না, বাট দেখেন আমি আর দিশা পুরো অবাক হয়ে গেছি যে উপমা আমাদেরকে কতটুকু বাটার বান দিছে দুজনের খাইতে। তারপর এটা নিয়ে ভাগাভাগি শুরু হয়ে যায়, কারণ আপনারা জানেন যে দিশা এক নম্বরের চোর, ও সবসময় ভাগাভাগিতে চোরামি করে, খেলাধুলা হোক খাওয়া দাওয়া হোক সব কিছুতে। তারপরে আর কি এই চায়ের সাথে বাটার বান খাওয়ার পরে মুখটা একদম মানে নষ্ট হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এটা আসলে উপমার দোষ না, এটা আসলে বাটার বানের দোষ। তো এদিকে বলতেছিলাম যে আমার একটা ক্লিপ নেই, আর তখনই একটা লোক এসে আমার পাশে দাঁড়াইছে, আর উপমা লিটারেলি ওই লোকেরও ভিডিও করা শুরু করতেছিল, মানে আমি পুরো লজ্জায় পড়ে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবারও ক্যাম্পাসে চলে আসি। আসার পরে আমরা একটু হাঁটাহাঁটি করি, আর এখানে আবার উপমার রিয়েল ফেসটা চলে আসছে। আমরা ক্যাম্পাসে হাঁটাহাঁটি করতেছিলাম আর হঠাৎ করে দেখতে পেলাম যে যেসব ছেলেদের গা থেকে দুর্গন্ধ আর যেসব ছেলেরা দেখতে কালো তাদের জন্য ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম আর হি থেকে কি যেন একটা ক্যাম্পেইন আসছে। যাই হোক, যেটা আমরা দেখি নাই, আমরা একদম লাস্ট মোমেন্টে গেছি। তো এইদিকে যাওয়ার পর হঠাৎ করে মনে হলো যে আজকে একটু আমাদের যে তিতুমিরের হলের সাইডটা আছে মেয়েদের, ওইখানে আমরা একটু যাই। তো যাওয়ার পরে এত ভালো লাগছিল, জায়গাটা না অনেক সুন্দর। আর এখানে একটা ছোট্ট বাসা আছে, ওই বাসাটা আরও বেশি সুন্দর। মানে ওইটা আমি ভিডিও নেই নাই, আমি আসলে ভাবছিলাম কোনো ম্যাডামের বাসা কিনা এর জন্য। তো যাই হোক, এরপর আমরা ক্যাম্পাস থেকে বের হয়ে যাই। আর উপমার কি জানি হয়েছে, ও মানে বেশিরভাগ সময়ই আশেপাশের মানুষের ভিডিও বেশি নিছে। তো যাই হোক, এরপর চলে আসি আমার প্রাণপ্রিয় এলাকা ইসিবিতে।
ইসিবি
আমরা দুজন মিলে ফুচকা খাই, আর ফুচকাটা অনেক মজা ছিল। আর এদিকে হঠাৎ করে ভাবতেছিলাম যে অনেক মানুষের জ্বর হয়ে গেছে, কোনো ঝগড়া লাগলো কিনা।
পরে জানতে পারলাম যে এটা এইচএসসি এক্সামের জন্য ছিল। এরপর আমরা আমাদের ফুচকা এনজয় করলাম আর বাসায় চলে আসলাম। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।